ডিয়ার ভিউয়ার্স, কি কষ্ট করে যেতে হয় দেখুন। এই যে এই যে এটা কি জানেন? এটা হলো লজ্জাবতী। লজ্জাবতী, একটু টাচ করলি লজ্জা। এই যে লজ্জা। বন্ধুরা, হবিগঞ্জে এসে আমি এই এই বাড়িটায় অবস্থান নিয়েছি, যে দেখতে পাচ্ছেন। এখন আমরা যাব হবিগঞ্জের নয়াপাড়া টি গার্ডেনে। এই টি গার্ডেনটি অত্যন্ত সুন্দর এবং বৃহৎ একটি টি গার্ডেন। তবে এই টি গার্ডেনের গহীনে প্রবেশ করা যাবে না, কারণ কিছুটা ভয় আছে। বন্ধুরা, শুভ সকাল। আজ তেসরা আগস্ট দুই হাজার আঠারো, আর এই মুহূর্তে আমি আছি হবিগঞ্জের নয়াপাড়া টি গার্ডেন, একটা বৃহৎ টি গার্ডেন, গভীর টি গার্ডেন, অনেক বড়। তো এর ভিতরটা কিছুটা অংশ আমরা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তা আমরা ধীরে ধীরে এখানে প্রবেশ করছি। এটা হলো Nayapara tea garden. So let's go with us. এই যে নিরাপত্তাটা কেমন এখানে?
এখানে নিরাপত্তা তো ভালোই, সুন্দরই, ভালো।
ভালো, অনিরাপদ কোনো ইয়ে আছে কিনা, যে মানুষ ছিনতাই টিনতাই এই ধরনের কিছু হয় কিনা?
না না, এই ধরনের না না না, এই ধরনের কোনো কিছু না, না না।
কিছু আদৌ হয় না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
যে কদিন আগে যে ইয়ে প্রবেশ নিষেধ লিখছিল কেন?
হ্যাঁ
ওই তো এখানে নিষেধ মানে প্রবেশ নিষেধ নেই।
হ্যাঁ ঠিক,
এই হলো আমাদের হলো কোম্পানির বাংলা, এটা হলো আমাদের যে আপনার যে মনে করেন যে আমাদের মালিক যে আছে, মালিকের এগুলো বাংলা,
হ্যাঁ,
আচ্ছা,
তার রেস্ট হাউস। আর এই যে বর্তমান যে চালাইতেছে বাগানের বড় ম্যানেজার এখানে থেকে, আর একটা আছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ওই ফ্যাক্টরির একটু পশ্চিমে, আর একটা আছে ফ্যাক্টরি উত্তর পাশে।
হুম হুম, ওদিকে নিষেধ।
হ্যাঁ, আর এগুলো আমাদের কোম্পানির মসজিদ খান যে সীতা চট্টগ্রামের, ওনার রেস্ট রেস্ট হাউস।
হ্যাঁ, আচ্ছা, এটা রেস্ট হাউস।
উনি তো বেশি একটা আসে না, না?
সে আসে ওই যেমন ওই যে হিসাব কিতাব যে সময় পড়ে অডিটের সময় আসে একবার, উনি আছেন, আছে তার ছেলে আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা শিওর যে এটা নিরাপত্তা ব্যবস্থা ভালো।
হুম, ভালো।
আচ্ছা ঠিক আছে, এটাই জানতেছিলাম।
এরপরেও হয় মাঝে মাঝে ঘটনা ঘটে, এমন কোনো ঘটনা ঘটনা বলে কথা না।
হ্যাঁ,
কি কি ঘটনা ঘটে?
ওই যে কিছুদিন এমনি যে মাজারে
তাই এখানে আসতে গেলে আপনি কি কি সতর্কতা মনে করেন যে এইভাবে সতর্ক হওয়া উচিত, যে সতর্কভাবে চলা উচিত সেটা?
প্রবেশ যে বলছিলেন কিছুক্ষণ আগে আপনি, হ্যাঁ, ওই যে রাস্তাতে যাইতে পারবেন, যেমন এইটা যাইতে পারবেন, এদিকে তো ফ্যাক্টরি বাংলা আছে, এই রাস্তাতে আসতে যাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আর একজন পর্যটক এখানে এসে সে কি কি সতর্কতা নিতে পারে যে তাকে সেভ করার জন্য, বা একটা ইসের ভিতরে যে সে ভ্রমণ করবে, ঘুরবে, তার ভিতর থেকেও একটু সতর্ক থাকবে, সেটা কি কি?
সতর্ক মানে এই, হ্যাঁ ঠিক আছে আপনার কথা।
হ্যাঁ
সতর্ক মানে আইসেন বাগান দেখবেন বা আপনি মাজারে যাবেন, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
অনেকে তো ছেলে মেয়ে নিয়ে আসে, বিভিন্ন উকাম কুকামে জড়িত থাকে, এগুলো থেকে বিরত।
আচ্ছা, এইগুলো থেকে হ্যাঁ অকাম কুকাম করা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
বন্ধুরা আপনারা বুঝতে পারছেন উনি কি বলছে।
ওই মাজারের কাছ থেকে এদিকে আবার রাস্তা আছে উপরে, এদিকে গিয়ে ঘুরে বেড়াইতে বেড়াইতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনার নাম কি?
আমার নাম হলো গণেশ গণেশ।
গণেশ। আপনার বাড়ি এখানে আশেপাশে না?
হ্যাঁ, আমার স্থানীয় জায়গা, জন্মস্থান এখানে নোয়াপাড়া চা বাগানে।
ও আচ্ছা। ধর্ষণের ঘটনা ঘটেছে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের হবিগঞ্জের নয়াপাড়া টি গার্ডেনে। এক বিস্তীর্ণ এলাকা জুড়ে এই টি গার্ডেনটি। এই যে কুড়িটা আছে, এই যে দেখতে পাচ্ছি এখানে, এই মূলত চায়ের এই কুড়িটাই, এটাকে তুলে মালিরা তাদের পিছনে ব্যাগে এরকম ফেলে দেয়। এখানে একটা ব্যাগ থাকে, তাদের ঝুড়ি থাকে, সেই ঝুড়িতে ফেলায়। তারা এভাবে এই কচি পাতাটা সংগ্রহ করে এবং এই কচি পাতাটাকে তারা ড্রাই করে, মেশিনে ড্রাই করে এটাকে গুঁড়ো গুঁড়ো করে ফেলে। তারপরে ওই পাতাটাই মূলত চা, যেটি আমরা চা পাতা হিসেবে ওই যে চা পাতি বলে, এই চা পাতাটা থেকেই চা পাতি তৈরি হয়। আমরা ওগুলোই ওইগুলোর রসই, নির্যাসটাই আমরা মূলত এই পাতার শুকনো পাতার নির্যাসটাই আমরা খেয়ে থাকি। দুর্গম যে পাহাড়গুলোতে যে চা বাগানগুলো আছে, সেখানে কিছু উপজাতিরা আছে। আমি যতদূর সম্ভব জানি উপজাতিরা এই চায়ের কুড়িটা থেকে তারা কেটে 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 টুকরো টুকরো করে এটাকে মরিচ মশলা টশলা মিলিয়ে তারা বা এটাকে খেয়ে থাকে। তাদের কাছে সুস্বাদু মনে হয়। তো আমি একটু তিতে তিতে ভাব। তা ওরা আসলে ওটা মিক্সড করে, মশলা মিক্সড করে কি মজা পায় আমি জানি না, ওরা রুটি দিয়ে এগুলা খায়। আমি এখন আর একটু এই গার্ডেনটা ঘুরবো, ততক্ষণ আপনারা এই গার্ডেনের প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করুন। ওকে, তো চলুন আমার সাথে, let's go. এই যে এই যে এটা কি জানেন? এটা হলো লজ্জাবতী। ওগো লজ্জাবতী, একটু টাচ করলেই সে লজ্জায়, এই যে লজ্জা। তবে এই দিকটা এখন যেটা দেখা যাচ্ছে এটা একটা ছড়া বলে, ছড়া মানে পাহাড় থেকে পানি নেমে যে একটা রেতের মতো সৃষ্টি হয় বৃহৎ, ওটাকে ছড়া বলা হয়। তা এটা হলো সেই ছড়া। পাহাড় থেকে এই ধরনের অসংখ্য ছড়াই সিলেটে দিয়ে বয়ে গেছে। এটা সেই একটা ছড়া, মেঘালয় পর্বতের এই ছড়াটি। তো এই যখন পাহাড়ি ঢল নামে তখন এই ছড়াটি ভরে যায়, পানিতে ভরে যায়। এখন সে পাহাড়ি ঢল নেই, যার কারণে দেখা যাচ্ছে দূরে রাখালরা ওই গরু চড়াচ্ছে, তারপরে ওই জায়গায় মহিলারাও গরু চড়াচ্ছে, হ্যাঁ পানি খাওয়াচ্ছে। পাহাড়ি ঢলের পানি স্বচ্ছ মিষ্টি পানি। ও পাহাড়ের পাদদেশে দুধারে টিলা, টিলার পাদদেশে রাখাল গরু নিয়ে চড়াচ্ছে, গরু নিয়ে যাচ্ছে। ও অসাধারণ। সামনে আবার একটা কুকুর। <laughs> খুব সুন্দর, খুব সুন্দর, অসাম। আসলে বাংলাদেশের রূপ মনে হয় এই সিলেট বিভাগটাই ধারণ করে রাখছে। এত সুন্দর এই সিলেট বিভাগটা, অসাধারণ। এই সেই পাহাড়ি ঢলের পানি, পাহাড়ি ঢলের পানি স্বচ্ছ এবং মিষ্টি এবং খুব ঠান্ডা। আপনি যদি পানি না নিয়ে এখানে আসেন, আপনি হাঁটতে হাঁটতে তৃষ্ণার্ত হয়ে যাবেন। তখন আপনি চাইলে এই পানি খেতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ পাহাড়ি ঢলের পানি তো, পাহাড়ি ঢলের পানি বিশুদ্ধ হয়। বন্ধুরা, তাহলে আশা করি এই নয়াপাড়া টি বাগ বাগানটি আপনাদের ভালো লেগেছে। আপনারা আসবেন এখানে, যদি হবিগঞ্জ কখনো আসেন তাহলে এই নয়াপাড়া টি গার্ডেনে না আসলে আপনার ভ্রমণটা একদম অসম্পূর্ণ হয়ে থাকবে। আপনারা এখানে আসবেন, আপনাদের কথা দিচ্ছি, এই বাগানটি দেখলে আপনার অবশ্যই অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, তো কেমন লাগলো আজকের এই হবিগঞ্জের নয়াপাড়া টি গার্ডেনটির ভ্রমণ? এই বৃহৎ একটি টি গার্ডেন থেকে আজকের ভিডিওর এখান থেকেই সমাপ্তি। তো চলে যাচ্ছি, টাটা, বাই বাই, আবার দেখা হবে।